কি আপনার ফ্রিজে নর্মালের ভিতরে বারবার পানি জমে যাচ্ছে, নিচে পানি পড়ছে, খুব বিরক্ত হচ্ছেন, অফিস থেকে এসে দেখছেন যে ফ্রিজের নিচে পানি জমে গেছে? আসলে চিন্তার কিছু নেই, এটা টেনশনের কিছু নেই। আসুন আমার সাথে দেখুন, আমি দেখায় দিচ্ছি। যেটা করতে বলবো সেটা করবেন, দেখবেন কখনোই ফ্রিজে পানি জমবে না। এটা নিয়ে কখনোই টেনশন করবেন না। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন নর্মালের ভিতরে পিছনে ওই যে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, একটা কাঠি দেওয়া আছে। সেই কাঠিটার ভিতরে যখন এই এই ছিদ্রটার ভিতরে যখন ময়লা জমে যাবে, এই ছিদ্রটার ভিতরে যখন ময়লা জমে যাবে তখন এটা দিয়ে পানি পাস হতে পারে না। তখন আপনার ময়লা আটকে যাওয়ার কারণে আটকে যাওয়ার কারণে ওখানে পানি পাস হতে পারে না। তখন এই পানিটা এখানে ভিতরে জমে এই সাইড দিয়ে তখন নিচে বেরিয়ে যায়, সেই দরজার সাইড দিয়ে নিচে কোনা কোনা দিয়ে বেরিয়ে যায়। তো আপনারা সর্বসময় ফ্রিজের লক্ষ্য রাখবেন, শাকসবজি যাই কিছু ফ্রিজে রাখেন যেন ওই পিছনের ছিদ্রটা বন্ধ হয়ে না যায়, এই পিছনের ছিদ্রটা যেন বন্ধ হয়ে না যায়। একটা জিনিস মনে রাখবেন যে এখানে পানি কেন হবে এবং ওখানে ছিদ্র কেন থাকবে। ফ্রিজের ধর্ম হচ্ছে নর্মালের ভিতরে এই পিছন সাইডটায় ফোটায় ফোটায় পানি জমবে এবং সেই পানিগুলো পালস করার জন্য এই পিছনে একটা ছিদ্র দিয়ে রেখেছে। প্রত্যেকটা ফ্রিজের ভিতরেই এটা থাকবে, এটা ফ্রিজের রুলস। এই রুলস অনুযায়ী পানি ওখানে ফোটায় ফোটায় জমবে এবং এখান দিয়ে পানিটা বের হয়ে যাবে। যখন রাস্তাটা বন্ধ হয়ে যায় তখন ফ্রিজের ভিতরে পানি জমে এবং নিচে পড়ে। তো আপনারা সবসময় ফলো রাখবেন যে ফ্রিজের ভিতরে যেন ওই ছিদ্রটার ভিতরে কখনো কিছু ঢুকে বন্ধ হয়ে না যায়। তো এভাবে আপনারা আপনাদের প্রাথমিক সমাধান নেবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।